গত সপ্তাহ টিহ না এই সপ্তাহ না দুই সপ্তাহ টিহাইছেন কিস্তি দেন আমি এত কথা বুঝি না কিস্তি দেন দুই সপ্তাহ একশো দিন কিস্তি মিস্তি এটি কাটতো শুধু দুদিন হর হরে কিস্তি উড়াই আর উঠায়

মাইকি শুধু দেনা দেয় আর ভাই শুধু দেনা করে হ্যাঁ দেনায় মন করে তো মার কিস্তি কয়ড়া কিস্তিনি কয়ড়া কি씨 সাইড দা জাম জান নাইছেন না প্রতিদিন আরেকজন আই ডেইলি একজন না একজন আইতে থাকে এ এত কিস্তি উঠাইছে রে এ কিস্তি উঠিয়ে টেকিয়ে রে খালি মনে সুদে লাগা কেন না স্যার আমার সুদে লাগা না আব্বা জুয়া খেল

তিয়াদান nale cardol khawan এহ নিজে ডেকে 16 ana ekwa cardol খাম একে raner i hoya jaage amaje kishti tiadi je ghuraiten <laughs> ki hore amno lane ekta dunner ekta khesur mohila ki hore ekkush cardol kham er bita toorer koto khesra amkor lage <laughs> khesur mohila ki

আমরা ঘরে আর আইতাম না আর আমার এত্রি কথা কইলেন আন্না আমার যেরুম কইছেন আমি ওর এরুম নাগো আচ্ছা আর এরুম ভালো হইলে কালকে কিস্তি টিয়ারা দিয়ে দিয়েন দেখছেন নি স্যার আমরা কইছিলাম মারে সাদাই জানা না অপমান হয়ে গেলেন আমগরেই ঠিকমতো বাদ দেয় না আমরা এসে কান্ডল খেয়েছি তো বন্ধুরা কিস্তি সার কে কখনো অপমান করবেন না কিস্তি সারও একজন মানুষ মনে রাখবেন বন্ধুরা আপনি কিস্তি উঠিয়েছেন বলেই কিস্তি ছাড় আপনার বাসায় আসে আর বন্ধুরা বিনা কারণে কিস্তি উঠানো থেকে বিরত থাকুন মনে রাখবেন বন্ধুরা সুদ দেওয়া একবার নেওয়া হারা ভালো থাকবেন বন্ধুরা